ছাগলের খামারে চাপ কাটার মেশিন রাখাটা যতটা জরুরি, আজকের এই ভিডিওটির মধ্যে আমি এমন একটি মেশিন নিয়ে আলোচনা করব ঠিক ততটাই জরুরি। তো সেই মেশিনটি কি, কোথা থেকে কিভাবে সংগ্রহ করবেন, এর দাম কেমন এবং এই মেশিনের মাধ্যমে আপনারা কি কি কাজ করতে পারবেন। Dakua goat farm YouTube channel থেকে আমি কৃষ্ণ ডাকুয়া প্রত্যেকটি দর্শককে আমার নমস্কার ও ভালোবাসা জানিয়ে শুরু করে দিচ্ছি আজকের এই ভিডিওটি। আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখার পর ভিডিওতে দেওয়া তথ্য যদি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না, সঙ্গে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সমস্ত নতুন নতুন ছাগল খামারের উদ্যোক্তা বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যে সকল দর্শক আমার চ্যানেলে নতুন, যদি ছাগল পালন এছাড়াও ছাগল পালন সম্বন্ধিত বিভিন্ন রকমের ভিডিওগুলি পেতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে দাবিয়ে রাখবেন। চলুন তাহলে বন্ধুরা, এবারে দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের এই ভিডিওটি।
Dakua goat farm YouTube চ্যানেলে সমস্ত দর্শকদের জানাই স্বাগতম। বেকারত্ব দূরীকরণে আধুনিক কৃষি ও পশুপালন আলোচ্য বিষয়, পশুদের বিভিন্ন রকম রোগ, চিকিৎসা ও মেডিসিন, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক।
প্রিয় দর্শক বন্ধুরা, চাপ কাটার মেশিন ছাড়াও যে মেশিনটি খুব জরুরি সেটা হচ্ছে এই যে আমার সামনে যে মেশিনটি, এই মেশিনটা মিনি আটা চাক্কি মেশিন। তো একজন চ্যানেলেরই দর্শক কমেন্ট করে জানতে চেয়েছেন তো এই মেশিনটাতে কি কি কাজ হয়। তো সবার প্রথমে আলোচনা করছি এই মেশিনটি কোথা থেকে কিভাবে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা কিন্তু অনলাইনেই অ্যাভেলেবেল পাওয়া যায়। এছাড়াও বিভিন্ন জায়গায় যে মেশিনারি দোকানগুলো রয়েছে, যেখানে রাইস মিলের যে মেশিনগুলো পাওয়া যায় বা আরো বিভিন্ন যে মেশিনগুলো পাওয়া যায়, সেসব দোকানেই কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের এই মেশিনটা অনলাইন থেকেই নেওয়া, কোম্পানির নাম হচ্ছে হেভিটেক। তো হেভিটেক কোম্পানির মেশিন মিনি আটা চাকি। তো এই মেশিনটা আমরা যখন কিনি সে সময় এই মেশিনের দাম ছিল তেত্রিশ হাজার টাকা উইথ ডেলিভারি, ট্রান্সপোর্টে পাঠিয়ে দেয়। সাত থেকে দশ দিনের মধ্যে হোম ডেলিভারি হয়ে যায় মেশিনটি। তো এই মেশিনের মাধ্যমে আমরা যে কাজগুলো করতে পারবো, ভুট্টা ভাঙানো, গম ভাঙানো, বা ছাগলের জন্য যে খোল আমরা কেকগুলো নিয়ে আসি, এরকম কেক হয় সেটাকে ডাস্ট করা, অর্থাৎ যে কোনো খাবারকে আমরা গুঁড়ো করে ছাগলকে খাওয়াতে পারবো। আজকে এমন একটি সাইটের নাম বলছি যেখান থেকে পশুপালনের সম্বন্ধিত বিভিন্ন রকমের ফিড, মেডিসিন এবং ইকুইপমেন্টগুলো আপনারা বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে অনলাইনে অর্ডার করতে পারবেন, তাও আবার ডিসকাউন্ট মূল্যে। প্রাণীগঙ্গা ডট কম, এই প্রাণীগঙ্গা ডট কম আপনারা গুগল ক্রোমে গিয়ে সার্চ করবেন, ডিটেলস পেয়ে যাবেন। প্রাণীগঙ্গা ডট কমে পশুদের বিভিন্ন রকমের খাদ্য, পাখিদের খাদ্য, বিশেষ করে মুরগি, হাঁস, এছাড়াও মাছ, মাছেরও খাদ্য এখানে পেয়ে যাবেন। এছাড়াও বিভিন্ন রকমের যে সাপ্লিমেন্টগুলো হয় সেই সাপ্লিমেন্ট এবং মেডিসিন, এছাড়াও যেমন ব্রয়লার farming এর যে ইকুইপমেন্টগুলোর প্রয়োজন সেগুলোও কিন্তু আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন। এছাড়াও বন্ধুরা, এই প্রাণীগঙ্গা ডট কম এমন একটি সার্ভিস দিচ্ছে যেটা হয়তো আর কোনো কোম্পানি দেয়নি। সার্ভিসটা হচ্ছে, আপনি যখন কোনো farming এর সঙ্গে যুক্ত হবেন, সেটা ব্রয়লার হোক, মাছ হোক, ক্যাটেল হোক বা গোট হোক, তাদের যে বিভিন্ন রকমের সমস্যাগুলো হয়, বিশেষ করে বিভিন্ন সময় বিভিন্ন রোগ, সেই রোগের যে চিকিৎসার পরামর্শ সেটাও কিন্তু আপনারা এই প্রাণীগঙ্গা ডট কম থেকে পেয়ে যাবেন। প্রাণীগঙ্গা ডট কমে গিয়ে কন্ট্যাক্ট ডিটেলসে যাবেন, সেখানে ফোন নম্বর পাবেন, সেই ফোন নম্বরে সেটা টোল ফ্রি রয়েছে, আপনারা ফোন করে আপনার সমস্যার কথা বলবেন, সেখান থেকে আপনাকে চিকিৎসার পরামর্শ দেবে। তো বন্ধুরা, আমি আশা করি এই প্রাণীগঙ্গা ডট কম এইভাবেই আমাদের মতো ছোট বড় যে খামারিরা রয়েছি সবাইকে সাপোর্ট করবে। তো এই মেশিনটার দেখাচ্ছে একটু ভিতরটা, এই যে দেখুন, এটার মাধ্যমে ভাঙানো হয়, এখানে নেট লাগানো থাকে, তো বিভিন্ন সাইজের নেট হয়, আপনারা যেরকম ভাঙাতে চান। দেখুন এখানে অনেক সাইজের নেটগুলো রয়েছে, একদম পাউডার করবেন, দানা দানা করবেন, একটা ভুট্টাকে পাঁচ টুকরা করবেন, সমস্ত রকমের নেট দেওয়া থাকে এখানে। তো মেশিনটা চালানো খুব ইজি। বাড়িতে যে আমাদের প্রত্যেকের নর্মাল কারেন্ট রয়েছে, সেই কারেন্ট দিয়ে মেশিন চলবে। মোটরটা এর আছে থ্রি এসপি সিঙ্গেল ফেজ। তো মেশিনটাকে ভালো একটা জায়গায় ফিট করবেন, করে আর্থিন লাগিয়ে মেশিনটাকে চালাবেন। তো এই মেশিনটা শুধু আমি এই দানা জাতীয় খাদ্য ভাঙানোর জন্য নয়, আরো বিভিন্ন কাজে ব্যবহার করতেছি। তো এর আগে আমি যেমন সর্ষে গাছ সর্ষে গাছ কালেকশন করেছি, সেটাকে আমি ভাঙা ভাঙিয়েছি। এরপরে আমি এটাতে মুসুর ডালের যে গাছগুলো রয়েছে সেই গাছটাকেও কিন্তু ভাঙাচ্ছি। তো এখনই আপনাদের হয়তো ভাঙিয়ে দেখাবো। সেই মুসুর ডালের গাছগুলোকে আমি যখন ডাস্ট করে দিচ্ছি, তাতে ছাগল সহজে খাচ্ছে। মানে সুবিধাগুলো কি কি সেটা বলছি। আপনি যখন তখন ভুট্টা বা অন্যান্য যে দানা খাদ্য সেটাকে ডাস্ট করতে পারবেন। আপনি বিভিন্ন রকমের যে শুকনো গাছ, বা যেমন বললাম আমি ডাল গাছ বা সর্ষে গাছ, এরকম আরো যদি অন্যান্য কিছু যেমন মটরশুঁটি গাছ, বাদাম গাছ আপনারা ডাস্ট করতে চান, বা বাদামের যে খোসাগুলো হয় যেটা চাষিরা ফেলে দিচ্ছে বা বাদাম ছাড়ানোর পর যেটাকে ফেলে দেওয়া হচ্ছে, সেটাকে আপনারা ডাস্ট করতে পারবেন যে কোনো শুকনো জিনিসকে। তাতে কি হবে, সেটাকে ছাগল সহজে খায় এবং সেটা সহজে ডাইজেস্ট করতে পারে। তো এই জন্যই আমি বলি, যদি চাপ কাটার মেশিন ছাড়াও অতি প্রয়োজনীয় মেশিন একটা খামারিদের কাছে, সেটা হচ্ছে এই মেশিনটি। তো বন্ধুরা, এটা বলবো না আপনারা কিনুন। তো আমি বলবো যারা আহ মধ্যম খামারি, মিডিয়াম সাইজের যারা খামারি রয়েছেন তারা এই মেশিনটি কিনতে পারেন। যার হয়তো প্রত্যেক মাসে দেড় থেকে দুই কুইন্টাল বিভিন্ন রকমের দানা খাদ্য ভাঙাতে হয়, তো কোথাও মিলে নিয়ে যাবেন, সেখানে ভাঙিয়ে দেবে, তারপর নিয়ে আসবেন। তো এই যে ঝামেলা, এই ঝামেলার থেকে আপনার নিজের খামারেই কিন্তু এই মেশিনটি রেখে দিতে পারেন। তো এখন আরো যেটা দেখছি বিভিন্ন কোম্পানির এই মেশিন বেরিয়েছে, আরো কম রেটে পাওয়া যাচ্ছে। তো জানি না, তবে যেটা শুনছি যে কুড়ি থেকে পঁচিশ হাজারের মধ্যে এই মেশিন এখন পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা আপনারা এই মেশিনটি কিনতে পারেন। এটা যে ডালা রয়েছে, এই ডালার মধ্যে ভুট্টা দিয়ে ভাঙানো যায়। তো এখানে এক্সট্রা যখন আমরা আর অন্য কিছু ভাঙাবো, তো দেখাচ্ছি সেটাও, এই জায়গায় আমরা এই যে জিনিসটা ফিট করব। ধরুন এখানে আমি এখন লম্বা গাছ ফাছ ভাঙাবো, এইটা আমি এখানে ফিট করব। এটা আমি ফিট করলে এবার এই এখান দিয়েও কিন্তু আমি যে বস্তুটা ভাঙাবো সেটা এর মধ্যে ঢোকাতে পারবো। তো অ্যাকচুয়ালি এই মেশিন স্পেশালি আটা, গম বা এই ধরনের জিনিসগুলো ভাঙানো এবং মশলা ভাঙানো, হলুদ, জিরে এগুলো ভাঙানো। তো এটাতে আমি যেটা ট্রাই করে দেখলাম, আমাদের যে ছোট মোটো যে খামারি আমরা রয়েছি, আমাদের যে বিভিন্ন রকমের দানা খাদ্য সেটা ভাঙানো সবচেয়ে ইজি। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আরো অন্য কোনো বিষয়ের উপর আপনারা ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে লিখবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের কমেন্টের উপর নির্ভর করে ভিডিওগুলি বানানোর জন্য। আজকের ভিডিওতে আর সময় নিচ্ছি না, এখানে বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে নতুন আরো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।